দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর পৃথিবী তখন এক অস্থির সময় পার করছিল। জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে ঘটে যাওয়া ভয়াবহ ঘটনার পর বিশ্বজুড়ে মানুষের একটাই আকাঙ্ক্ষা ছিল, শান্তি। সেই সময়ই জন্ম নেয়া এক শিশুকন্যার নাম রাখা হয় শান্তি। পরবর্তী সময়ে পরিবারের আদরে তার ডাকনাম হয়ে ওঠে পুতুল। ইতিহাসে তিনি পরিচিত হন বাংলাদেশের রাজনীতির অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, সাবেক প্রধানমন্ত্রী ও BNP chairperson Begum Khaleda Zia হিসাবে। খালেদা জিয়ার জন্ম ফেনী জেলার ফুলগাজী উপজেলায়। তার বাবা ইস্কান্দার মজুমদার এবং মা বেগম তৈয়বা মজুমদার। তিনি তিন বোন ও দুই ভাইয়ের মধ্যে তৃতীয়। পারিবারিক জীবনে তিনি দুই সন্তানের জননী, তারেক রহমান পিনো এবং প্রয়াত আরাফাত রহমান কোকো। রাজনৈতিক জীবনে প্রবেশের আগে তিনি মূলত একজন গৃহিণী হিসেবেই পরিচিত ছিলেন। স্বামী শহীদ রাষ্ট্রপতি Ziaur রহমানের মৃত্যুর পর ধীরে ধীরে তিনি সক্রিয় রাজনীতিতে যুক্ত হন। BNP র মিডিয়া উইং সূত্রে জানা যায়, ১৯৮২ সালের ৩ জানুয়ারি তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা BNP তে যোগ দেন। পরবর্তী বছরগুলিতে তিনি দলের গুরুত্বপূর্ণ দায়িত্বে অধিষ্ঠিত হন এবং ১৯৮৪ সালে BNP র চেয়ারপারসন নির্বাচিত হন। ১৯৯৬ সালের জাতীয় সংসদ নির্বাচনে BNP জয়লাভ করলে Khaleda Zia বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। তার নেতৃত্বে সংবিধানের দ্বাদশ সংস্করণের মাধ্যমে দেশে সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা পুনঃপ্রবর্তিত হয়, যা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি উল্লেখযোগ্য অধ্যায় হিসাবে বিবেচিত। ১৯৯৬ সালে এক মাসের জন্য প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করার পর তিনি বিরোধী রাজনীতিতে সক্রিয় হন। ২০০১ সালে চার দলীয় ঐক্যজোটের নেতৃত্ব দিয়ে তিনি তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হন। এই মেয়াদে তিনি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করেন এবং বিভিন্ন প্রশাসনিক ও অর্থনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করেন। ২০০৮ সালের নির্বাচনের পর তিনি বিরোধী দলীয় নেতার ভূমিকা পালন করেন। পরবর্তী সময়ে বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি ও সাংগঠনিক কার্যক্রমে তিনি সক্রিয় থাকলেও শারীরিক অসুস্থতা ও রাজনৈতিক পরিস্থিতির কারণে তার জনসমক্ষে উপস্থিতি সীমিত হয়ে পড়ে। ২০১৮ সালে একটি মামলার রায়ের পর তিনি কারাবন্দী হন এবং চিকিৎসার জন্য বিশেষ ব্যবস্থায় হাসপাতালে স্থানান্তরিত হন। ২০২০ সালে বৈশ্বিক মহামারীর সময় মানবিক বিবেচনায় শর্তসাপেক্ষ মুক্তি পান। এরপর দফায় দফায় তার মুক্তির মেয়াদ বাড়ানো হয়। ২০২৪ সালের অগাস্ট মাসে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে পরিবর্তনের পর রাষ্ট্রপতির আদেশে তিনি পূর্ণ মুক্তি লাভ করেন। দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি বহুবার নির্বাচনে অংশগ্রহণ করেছেন, আবার কিছু নির্বাচন তার দল অংশগ্রহণ করেনি। সর্বশেষ তিনি ২০১৭ সালে একটি জনসমাবেশে বক্তব্য দেন এবং ২০১৮ সালে সংবাদ সম্মেলনে অংশ নেন। দীর্ঘ সময় ধরে বাংলাদেশের রাজনীতিতে তার উপস্থিতি সমর্থক ও বিশ্লেষকদের কাছে গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হয়ে রয়েছে। বেগম খালেদা জিয়ার জীবন ও রাজনৈতিক যাত্রা বাংলাদেশের সমসাময়িক ইতিহাসের একটি উল্লেখযোগ্য অংশ, যা নানা উত্থান পতনের মধ্য দিয়ে গড়ে উঠেছে এবং এখনও আলোচনায় রয়েছে।